সব জায়গাতে যে খুঁজেছি, ঢাকা গেছি, তরার মাজারও গেছি, কোনো জায়গার মধ্যে সন্ধান পাইনি। আপনারা যদি দয়া কইরা এই ভিডিওটা আপনারা লাইভ করেন, তেমন আমার স্বামীর আমি খুঁজে পাই।
তার বয়স আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স, বর্তমানে নিখোঁজ। বাড়ির থেকে প্রতিদিনের মতো স্টলে গেছিল গ্রামের, আহ, সে চা খাইতে গেছিল, তো ওখানে চা খাইছে দোকানে বসে, খাওয়ার পরে আর বাড়িতে আসে নাই, বর্তমানে নিখোঁজ। এই ভিডিওটা যদি আপনারা শেয়ার না করেন বেশি বেশি, এটা একটা ভালো কাজ। যদি শেয়ার না করেন আপনারা, তাহলে এই মানুষটারে কিন্তু পাবে না খুঁজে। এই জন্য এই ভিডিওটা আমি সবার কাছে দুই হাত অনুরোধ করব, অনুরোধ করব আমি, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, তাহলে বোঝা যাবে আপনারা ভালো কাজে সাপোর্ট দেন। আমি ওনার ফ্যামিলির যে গার্জেন, ওনাদের সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো। আর শাখা কি বাড়ির মানুষ খুঁজে পাচ্ছি না। মুরব্বী ও দোকানে চা খাইতে গেছিল, চা খায়া ওইখান থেকে চলে গেছে। আজ পনেরো দিন সব জায়গাতে যে খুঁজেছি, ঢাকা গেছি, তরার মাজারও গেছি, কোনো জায়গার মধ্যে সন্ধান পাইনি। আপনারা যদি দয়া কইরা এই ভিডিওটা আপনারা লাইভ করেন, তেমন আমার স্বামীর আমি খুঁজে পাই। আমার আর হওয়ার মতন কিছু নাই।
ওনার হাজবেন্ড, ওনার স্বামী ওনাকে খুঁজে পাচ্ছে না। রিকোয়েস্ট একটাই যে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, লকটা খুলতো একটু। আচ্ছা, তোমার তো বাবা হয় না?
হ্যাঁ, আমার বাবা সকাল নটার দিক চাষটা লেগে তারপর চাটা খায়া পবিত্র কাউন্টার থেকে মনে করো সুন্দর গাড়ির মধ্যে গেছে। যাওয়ার পর আমরা আর খুঁজে টুজে পাইলাম না, ঢাকাতে গেছি, বাড়িতে গেছি, সব জায়গাতে খুঁজলাম, কোনো জায়গার মধ্যে পাই না। তিনি এক হাত এক পা অচল, স্ট্রোক করা মানুষ। তিনি মানুষ জিজ্ঞাসা করলে খালি একটা উত্তর দিতে পারে, মালা মালা করতে পারে। এখন হ্যাঁ, শুধু মালা মালা করে স্ট্রোক করার পর থেকে।
ওই শুধু মালা মালা করে স্ট্রোক করার পর। ওনার নাম কি?
ওর নাম মতিউর রহমান,
আচ্ছা, তোমাদের ঠিকানাটা বলো, ডিটেলস পুরা ঠিকানাটা।
নিশিনগা
ঋষিনগর, এটা নাটোর সদর থানা।
থানা, নাটোর সদর থানা।
আচ্ছা, উনি কি এমনি ওনার শুধু এইটুকু এই কথাটাই বলতে পারে, আর কিছু?
শুধু এগোটাতে বলতে পারে, আর আর বলতে পারে না, খালি মালা মালাই বলতে পারে।
ঘটনা আনুমানিক কয়টা দিয়ে ঘটছে এটা এখান থেকে?
ওই সকাল নটার নটার দিক এই ঘটনা ঘটেছে।
সকাল নয়টার সময় বের হয়েছে বাসা থেকে, আবার সকাল নয়টা থেকে বাসা থেকে বের হয়েছে, দোকানে যে চা খায় আবার বাড়িতে আসবে।
সকাল বাসা থেকে বেরিয়েছে সকাল নটার দিক।
সেই মানুষটা বাড়িতে ফিরে নাই, এই মানুষটা বাড়িতে ফিরে নাই। এই বয়সে তাকে খোঁজার জন্য বহুত জায়গায় চেষ্টা করা হয়েছে। আপনারাই পারবেন, শুধু একটু শেয়ার করে দিলে আমি ভিডিওর মধ্যে বা ওনার ছবিটা আমি ভালো করে দেখাই দিব, আপনারা এই ছবিটা একটু দেখবেন। আর উনি শুধু একটা শব্দ করতে পারে, মালা মালা, আহ অন্য বেশি কথা বলতে পারে না, কারণ স্ট্রোক করছিল উনি এর আগে। এর আগে তো দুইবার হারাইছিল না,
দুইবার হারাইছে, আমরা খুঁজে লিয়ে আইছি। মানে দুইবার নাম্বার ঠিকানা ছিল, পরে আমরা একদিন চিটাগং রোড থেকে খুঁজে লিয়ে আইছি, আর একদিন জামালপুর থেকে খুঁজে লিয়ে আইছি।
খুঁজে নিয়েছে।
এবার আর নাম্বারটা আমার কিছুই লিছে না, এভাবেই চলে গেছে।
দর্শক, এক স্ত্রীর চোখের পানি, ছেলে বাবার জন্য তার আকুল আবেদন আপনাদের কাছে যে তারা তার বাবাকে ফেরত চাই। হয়তো হারায় গেছে, উনি হয়তো চলে গেছে বা যে কোনো কারণে উনি বাড়ি চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, চলে গেছে। তো আমরা রিকোয়েস্ট করব আপনার কাছে যে এই মানুষটা যাতে ওনার পরিবারে ফিরে আসে। আর এই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর থানা, নাটোর জেলার মধ্যে ঋষিনগা গ্রামের। ওনার নাম কি?
মতিউর রহমান.
মতিউর রহমান, পঁয়ষট্টি ষাট বছর বয়স। আপনারা এই ঠিকানায় পৌঁছে দেন এবং নাম্বার দেওয়া থাকবে ওনার ছেলের নাম্বারটা বলো তো একটু।
Zero one double three six eight one six five seven nine.
হ্যাঁ, zero one double three আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দিব। এই মানুষটাকে আপনারা খুদু একটু খোঁজ পাইলে একটা ফোন দিবেন। পরের যে দায়িত্বগুলা সেগুলো আমরা হয়তো তাকে আনার জন্য যেটা করা লাগে সেটা আমরা করব, সমস্যা নাই। এজন্যে এক স্বামীর জন্য তার চোখের পানি যে তাকে ফিরে পেতে আপনারা সাহায্য করুন সবাই। আর এভাবে অনেক মানুষ হারায় যাচ্ছে, যাদেরকে দেখবেন অপরিচিত একটু জিজ্ঞাসা করবেন তারা কোত্থেকে আসছে, অনেকে কথা বলতে পারে না। এই আমরা খাবার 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 টাবার সুস্থ ছিল তো? শরীর অসুস্থ ছিল নাকি?
না, শরীর অসুস্থ না, খালি ডাইন হাত আর ডাইন পা অচল, আর তার জবানটা হইলো খালি মালা মালা, এর ছাড়া আর কোনো কথা বলতে পারে না। আমি আপনারা সবার কাছে জোরাত করে কই, আমার স্বামীরে যদি আপনারা খুঁজে সামনে পড়ে তা আপনারা খালি একটু আনি ফোনে আমার ছেলের কাছে জানাই দিবেন, এটা আপনার কাছে আমার জোরাত করা।
ঠিক আছে, কান্না করেন না, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ মিলাই দিবে। আর দেখবেন খোঁজ পাওয়া যাবেন। না না, সমস্যা নাই, খোঁজ পাবেন ইনশাল্লাহ, খোঁজ পাবেন, সমস্যা নাই।
আল্লাহ
দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে দেখবেন অনেক ভালো মানুষ আছে, সামনে পড়লেই দেখবেন যে খোঁজ দিবে আমাদের ইনশাল্লাহ। পেজটা আমি আবার ভালো করে দেখাই দিচ্ছি, আপনারা একটু দেখে রাখেন, পেজটা দেখে দেখে রাখেন, আমি দিচ্ছি।
আল্লাহ।
এই যে আমি আবার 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 দেখাই দিই, এই যে ফেস, এই যে দেখাই দিই, এই যে দেখাই দিই, এই যে ফেসটা। ঠিক আছে, ঠিক আছে, থাকো আহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো দর্শক সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর এই মানুষটাকে খুঁজে পেলে অবশ্যই আমাদেরকে জানাবেন। থাকেন চাচি, ভালো থাকেন। হ্যাঁ।